মিডিয়াম সাইজ পাঁচ হাজার আটশো টাকা।
হুম
তারপরে জিয়াদি, হ্যাঁ জিয়াদি হইলো আপনার দশ কেজি, দশ কেজি বাইশশো টাকা, দশ কেজি বাইশশো টাকা।
জিহাদি কত করে? হুম দশ কেজি বাইশশো টাকা। আর এটা
আজুয়া ভিআইপি পাঁচ হাজার টাকা, পাঁচ কেজি।
পাঁচ কেজি পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ।
আচ্ছা ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই একবারে তো এখন শেষ অফার চলছে নাকি খেজুরের?
হ্যাঁ শেষ আবার চলতে, হ্যাঁ
যেহেতু আজকে রোজা কয়টা, তেরোটা, তেরোটা, এখন তো খেজুরের ব্যবসা শেষ, শেষ পর্যায়ে একবারে।
তেরোটা শেষ পর্যায়ে।
এখন টুকটাক যারা নেবে একবারে অনলাইনে যারা অর্ডার করবে একবারে দিতে পারবেন নাকি তো ভাই?
হ্যাঁ নিবে
ব্যস্ত তো শেষ নাকি?
ইনশাল্লাহ, এখন দিতে পারবো আমি।
ব্যস্ততা শেষ না?
ব্যস্ততা শেষ, এখন শুধু আমরা আখের গুছাইতেছি, আখের গুছাইতেছি।
আখের গুছাইতে আছেন, মানে অফার প্রাইজে দিয়া কিছু টাকা এক করতে আছেন নাকি?
অহনে মনে করেন আমরা চিপ রেটে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমটা কোনটা দেখাবেন?
প্রথম আপনি দেখেন এই যে লুলু দেখেন বড়ই খেজুর, যেটা বড়ই খেজুর সবাই চায়, এটা আপনার হলো পাঁচ কেজি একুশশো টাকা বর্তমানে আজকের রেট।
হ্যাঁ জি, পাঁচ কেজি একুশশো টাকা বর্তমান রেট।
হ্যাঁ, কিন্তু আমাদের ফলের বাজারটা কিন্তু অনেকেই অনলাইনে ফোন করে, ফোন করে বলে যে ভাই আপনি বলছেন একটা, এখন আরেকটা রেট।
হুম হ্যাঁ
কিন্তু আমাদের ফলের বাজার কিন্তু প্রতিদিনই ওঠানামা করে, পঞ্চাশ টাকা এদিকে হয়, পঞ্চাশ টাকা কমে, পঞ্চাশ টাকা বাড়ে।
ওটা নামা করে। আচ্ছা আচ্ছা জি,
ঠিক আছে, আমরা ফোন করলে আমরা জানাই দিব কোনটাকে, এটা ফিক্স থাকে না রেটটা না।
ফিক্স থাকে না, হুম কম বেশি হয়।
তারপরে এটা আপনি দেন ছড়া, একদম নতুন ছড়া ভাই, পঁচিশ ছাব্বিশের মাল, নতুন আছে এই ছড়াটা।
হুম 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 হুম
এই ছড়াটা কিন্তু অনেক টেস্ট, ঠিক আছে।
জি,
এইটা আমরা বিক্রি করতেছি আপনার বর্তমান রেট হলো আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, আজুয়া আছেন ভিআইপি,
আচ্ছা এদিকে আন, এদিকে। হ্যাঁ ম্যাকজল, হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার একশো।
এই যে ম্যাটজল পাঁচ কেজির দাম স্মল সাইজ পাঁচ হাজার একশো টাকা।
তারপরে এটা একটু ঘুরান তো।
তারপরে আছে সুপ্রি, এই যে সুপ্রিটা, এই যে দেখছেন ঘুরাইছি।
হুম সুপ্রি না?
হ্যাঁ, সুপ্রি হইলো আপনার পাঁচ কেজি চব্বিশশো টাকা, পাঁচ কেজি চব্বিশশো টাকা ভিআইপি সুপ্রি এটা।
এটা কত করে? পাঁচ কেজি চব্বিশশো টাকা। আচ্ছা তারপরে? হুম
তারপরে হলো আপনার এই যে দেখেন এটা ম্যাটজল আল সালাম পাঁচ কেজি পাঁচ হাজার আটশো টাকা, স্মল সাইজ আটশো টাকা স্মল সাইজ, কিন্তু আপনার মাল কিন্তু আপনার মিডিয়াম সাইজের পাঁচ হাজার আটশো টাকা।
হুম পাঁচ কেজি পাঁচ হাজার আটশো টাকা। হুম তারপরে?
তারপরে আজুয়া ভিআইপি
হুম
পাঁচ হাজার,
আজুয়া ভিআইপিটা পাঁচ হাজার টাকা না ভাই?
হ্যাঁ পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার রসালোটা।
এটা রসালো না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ রসালো। আচ্ছা তারপরে
তারপরে হইলেন আপনি যে মাবরুম নেন তিন কেজি, হ্যাঁ দেখছেন মাবরুম,
মাবরুম তিন কেজি, একটু দেখান তো এইভাবে করেন।
এই যে দেখেন মাবরুমটা, এই মাবরুমটা এইটা পাঁচ কেজির দাম, পাঁচ কেজি হলো বাইশশো টাকা।
ক টাকা ভাই? পাঁচ কেজি বাইশশো টাকা,
সরি সরি সেটা পাঁচ কেজি তিন কেজি বাইশশো, তিন কেজি ভিআইপি, এইটা ভিআইপি, ভিআইপি মাশরুম।
তিন কেজি বাইশশো টাকা ভিআইপিটা। আচ্ছা জি, তারপরে?
তারপরে আসেন আপনি মরিয়মে আসেন, এই যে মরিয়ম, ক্রাফট মরিয়ম, এটা এটা আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ কেজি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হুম ক্রাপ মরিয়ম পাঁচ কেজি পাঁচ হাজার টাকা। আচ্ছা তারপরে?
আজুয়া তিন কেজি, এটা হলো ছাব্বিশশো টাকা আপনার, ঠিক আছে।
তিন কেজি ছাব্বিশশো টাকা। তারপরে?
আইন এদিকে আপনি যদি এইটা আপনি নিতে পারেন, এটা যদি গিফট করার লেগে অনেকে নেয়, এই যে এই যে হ্যাঁ এটা বারো প্যাকেট,
হ্যাঁ এটা না, এটা কত টাকা? বারো প্যাকেট কত?
এই যে বারো বারো প্যাকেটের দাম হইলো আপনার ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা না?
হুম, বারো প্যাকেট।
আর আর এই যে এটা
সুপকারি, এটা ভিআইপি সুপকারি বাইশশো টাকা, এটা তো এটা হলো আপনার ছড়া খেজুর ছাব্বিশশো টাকা ছড়া খেজুর।
সরা খেজুর। আর এটা হুম পাঁচ কেজি পাঁচ হাজার টাকা, অনেক কম না এটা?
এটা ভিআইপি মাপব্রুম পাঁচ হাজার টাকা পাঁচ কেজি। গত বছর থেকে কিন্তু এবার কিন্তু অনেক দাম কম, অনেক কম, অনেক কম। তারপরে এটা হলো আপনার ম্যাটজল মিডিয়াম সাইজ পাঁচ হাজার আটশো টাকা।
হুম হুম
তারপরে জিয়াদি, হ্যাঁ জিয়াদি হইলো আপনার দশ কেজি, দশ কেজি বাইশশো টাকা, দশ কেজি বাইশশো টাকা।
জিহাদি কত করে? হুম দশ কেজি বাইশশো টাকা। আর এটা
আজুয়া ভিআইপি পাঁচ হাজার টাকা পাঁচ কেজি।
পাঁচ কেজি পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ, যদি গিফটের চান কেউ যে এক কেজি যে মরিয়ম আছে, এক কেজি মরিয়ম হলে আপনার চোদ্দোশো টাকা এক কেজি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ চোদ্দশো টাকা। আর এটা
এটা হলো ভিআইপি মাশরুম, এটা হলো ভিআইপি মাশরুমের দাম হইলো আপনার বাইশশো টাকা তিন কেজি।
এটা কত? তিন কেজি বাইশশো।
হ্যাঁ, ওই যে ভিআইপি মাশরুম, তারপরে যে কিমি মরিয়ম, হ্যাঁ পাঁচ হাজার চারশো টাকা।
কিমিমরিয়াম কত করে? পাঁচ হাজার চারশো। আর এগুলো
হ্যাঁ, এগুলো হলো পাঁচ হাজার টাকা ক্রাফট।
ক্রাপ পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ, ক্রাফট পাঁচ হাজার।
আচ্ছা তারপরে জি এটা কত করে ভাই?
তারপর আঠারোশো টাকা, পাঁচ পাঁচ কেজি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না? পাঁচ কেজি আঠারোশো।
হ্যাঁ
আর এটা কি বড়ই
হ্যাঁ, বড়ি তো দেখাইলাম না, বড়ি ভিআইপি দেখাইছি। এটা দাবাজ একদম বড় বড় দানা দাবাজ দেখছেন, এটা বাইশশো টাকা।
দাবাস? হ্যাঁ বাইশশো টাকা না? আচ্ছা আর এই যে এগুলো কি? এগুলো
এটা হলো দাবাস দশ কেজি সাত কার্টুন।
এটাও দাবাস না? সাত কার্টন দশ কেজি চার হাজার টাকা।
হ্যাঁ, দশ কেজির দাম আপনার চার হাজার টাকা।
বস্তা ভরা খেজুর দেখছি রে ভাই,
আর এই আহের বস্তা তো অনেক একদম ইয়াতে দিছি ভাই, একদম কমাই দিছি ভাই।
দাম বলে কমছে ভাই, কমাই দিচ্ছেন না?
এটা আগে বেচতাম একশো আটত্রিশ টাকা, ঠিক আছে, এখন বেচতেছে একশো বত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো বত্রিশ টাকা না?
আজকের রেট একশো বত্রিশ টাকা।
একশো বত্রিশ আজকের রেট।
হ্যাঁ হ্যাঁ,
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। ভাই অ্যাড্রেসটা বলে দেবেন আসার জন্য।
আরো বস্তা আছে একশো বত্রিশ। আমাদের অ্যাড্রেস ছিল উনিশ বাই দুই শাহজাদা মিয়া লেন, বাদামতলী, খেজুরগলি।
খেজুরগুলি না?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আবুল বাশার।
আপনার নাম? আবুল বাশার।
জি,
আচ্ছা তা দর্শক যারা এই ধরনের কালেকশনগুলো চান অবশ্যই দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করে এই ধরনের কালেকশনগুলো নেওয়ার চেষ্টা করবেন। তা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এটা কি ভাই হাতে
আমার হাতে হলো এটা হলো ম্যাটজল। যারা এই ঈদের মধ্যে অনেকে অনেকজনে উপহার দেয় খেজুর, এই খেজুরটা আপনি নিতে পারবেন, একদম বিগ সাইজ আপনার ম্যাটজল, এক কেজি, এক কেজি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
ম্যাকজল না? এটা কি দেবেন না? হ্যাঁ জি জি ভাই ম্যাকজল না? বিগ সাইজ। কত করে ভাই? এক কেজি চোদ্দশো টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।